আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে একটা কালচার আছে, যেটা হচ্ছে ভোট আসার আগে খুন এবং ভোট চলে যাওয়ার পরে খুন। কারণটা কি? বিরোধী মুক্ত বুথ চাই, বিরোধী মুক্ত এলাকা চাই। এলাকার মধ্যে কোনো বিরোধী যেন না থাকে, কোনো বিরোধী যেন কোনো ভোটারের কাছে গিয়ে ব্রেন ওয়াশ না করতে পারে, আমাদের ভোট যেন না কাটতে পারে, আমাদের ভোট যেন না নষ্ট করতে পারে, তার জন্য একতরফা একটা ভোট নেওয়ার চেষ্টা, একতরফা একটা ভোট লুটবার চেষ্টা, যার কারণেই এই খুন, মারপিট, দাঙ্গা এই সমস্তগুলো করে থাকে। ভোটের দিনকে বুথে কোনো বিরোধী যেন না থাকে, বিরোধী না থাকলে তাহলে ছাপ্পা ভোট, রিগিং এ সমস্ত জিনিসগুলো করা আরও সহজ হয়ে যাবে, যার কারণে এই সমস্ত জিনিসগুলো করা। কিন্তু একটা জিনিস আমার মাথায় ঢুকছে না, বুঝে উঠতে পারছি না, এখন তো আমাদের পশ্চিমবঙ্গে তো কোনো ভোট নেই, তাহলে গতকালকে ওইভাবে বিজেপির মণ্ডল প্রেসিডেন্ট, কার্যকর্তা এই সমস্ত যারা আছে তাদেরকে ওইরকমভাবে আক্রমণ করা হলো কেন, মেরে ফেলার চেষ্টা করা হলো কেন, কিসের জন্য? ভোট তো হলো বিহারে, তো ভোট হলো বিহারে আর তার এফেক্ট পড়লো পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের সঙ্গে তো বিহারের কোনো সম্পর্কই নেই। পশ্চিমবঙ্গের ইলেকশনের সঙ্গে বিহার ইলেকশনের কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নেই। এই তো নয় যে বিহার ইলেকশানে বিজেপি জিতে গেছে বলে পশ্চিমবঙ্গে তো বিজেপি কালকে মমতা সরকার 14 তলা থেকে নেমে গিয়ে বিজেপির সরকার ওখানে বসবে, অর্ডার করবে, রাজ্য চালাবে, এটা তো নয়। পশ্চিমবঙ্গে ইলেকশান যখন হবে, ভোট হওয়ার পর জনগণ যাদেরকে সিলেকশান করবে তারাই সরকার চালাবে। তো তাহলে গতকাল এইভাবে বিজেপি কার্যকর্তাদের এরকম মারধর করার কারণটা কি? হ্যাঁ, একটা বিজেপির মধ্যে, একটা বিজেপি কার্যকর্তাদের মধ্যে একটা ট্রেন্ড আছে, একটা এ আছে যে গোটা ভারতবর্ষের যে কোনো রাজ্যেই বিজেপি যখন জয় লাভ করে, ক্ষমতায় আসে, তখন গোটা ভারতবর্ষ জুড়ে যত বিজেপি কার্যকর্তা আছে সবাই একটা আনন্দ উচ্ছ্বাস একটা উপভোগ করে, আনন্দ করে, আর সেই আনন্দটা জনগণের সঙ্গে বাটোয়ারা করে নেয়, ভাগ করে নেয়। কীরকমভাবে? যে সমস্ত পার্টি অফিস আছে সে সমস্ত পার্টি অফিসের পাশে বা কোনো এলাকার মধ্যে একত্রিত হয়ে সেখান থেকে সকলকে মিষ্টি বিতরণ করা এবং তিলক দান করা, এগুলো করে থাকে। যে আমরা কার্যকর্তা, বিজেপি কার্যকর্তারা একা আনন্দটা উপভোগ করবো কেন, সমস্ত জনগণকে নিয়ে একসঙ্গে আমরা ওই আনন্দটা উপভোগ করব, এইভাবে করতে থাকে। সেটা গতকাল বিহারের ভারতীয় জনতা পার্টির জয় দেখে পশ্চিমবঙ্গের সমস্ত বিজেপির কার্যকর্তারা সেম সেই জিনিসটা করেছে যে রাস্তায় রাস্তায় পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে সমস্ত পথ চলতি মানুষদেরকে লাড্ডু বিতরণ করেছে, তিলক দান করেছে, এগুলো করেছে।
তো আনন্দ উপভোগ করতেই পারে, তো তার জন্য এরকমভাবে বিজেপি কার্যকর্তাদের এরকমভাবে মারধর, হুমকি, এগুলো কি করার কারণটা কি? কালকে বিধানসভা চত্বরে তো আমাদের বিরোধী দলনেতা, সেখানেও তো উনিও লাড্ডু বিতরণ করেছেন, আমরা সবাই দেখেছি। করতেই পারে, একটা আনন্দ, একটা খুশির দিন, সবাইয়ের সঙ্গে শেয়ারিং করতেই পারে। তা বলে এইরকমভাবে জঙ্গলরাজ, গুন্ডাগিরি, দাদাগিরি, সমস্ত কিছু ঘটনা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ দেখছে, পশ্চিমবঙ্গের মানুষের সামনেই হচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষ সাক্ষী থাকছে। ঠিক সময়ে পশ্চিমবঙ্গের মানুষ জবাবটা দেওয়ার জন্য খালি অপেক্ষা করছে। আর একটা জিনিস যেটা আমরা দেখতে পাচ্ছি, বিহার ইলেকশনেতে অনেক মুসলিমরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে। হ্যাঁ, অবশ্যই যারা রাষ্ট্রবাদী মুসলিম, যারা দেশের প্রতি প্রেম আছে, ভালোবাসা আছে, দেশকে একটা নিজের দেশ ভাবে, যারা প্রকৃতপক্ষে দেশের উন্নতি চায়, যারা প্রকৃতপক্ষে দেশকে বিশ্ব সেরা করতে চায়, সেই সমস্ত মুসলিমরা অবশ্যই ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। কারণ ভারতবর্ষে একমাত্র একটাই পার্টি আছে, একটাই দল আছে রাজনৈতিক, যে দলটার মধ্যে সে ক্ষমতা, ইচ্ছা, চেষ্টা সবটাই আছে যে দেশকে কিভাবে বিশ্বের নাম্বার ওয়ান করা যায়, কিভাবে দেশকে আগিয়ে নিয়ে যায়, কিভাবে দেশের জনগণকে আগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই জিনিসটা আছে। যার কারণেই আজকে বিহারের মুসলিমরাও বিজেপিকে ভোট দিয়েছে। অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের মুসলিমরাও বিজেপিকে ভোট দেবে, দুদিন পর দেবে, এখন হয়তো দেয়নি ঠিক কথাই, কিন্তু দেবে। কারণ এখন তাদের ব্রেনটাকে সেভাবে ওয়াশ করে রাখা হয়েছে। আবার অনেকে বলে তাহলে এইভাবে বিজেপির আলাদা একরকম ব্রেন, যেমন কালকে বিহার জিতার পর আমার এলাকার অনেক আমার বড় বড় ভাই মানে দাদারা আমাকে বলেছে এরকম বিহার তো জিতলো, পশ্চিমবঙ্গ আর মমতা ধরে রাখার ক্ষমতা নেই। মানে আমার দাদারা, তারা মুসলিম, আমি যেমন সোশ্যাল মিডিয়ার মধ্যে ফাইট করি সেরকম আমি ফিল্ডেও ফাইট করি। আমি শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় ফাইট করে চুপ করে থাকার ছেলে নয়। আমাকে যারা ব্যক্তিগতভাবে চেনে তারা আমাকে ভালো রকম চেনে যে আমি শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় বড় বড় বুলি আওড়াই না। যারা কমেন্ট সেকশানে লিখে বেড়ান তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমি যতটা সোশ্যাল মিডিয়ার মধ্যে ফাইট করি তার থেকে বেশি ফিল্ডে ফাইট করি। কালকে বিহারের গণনা চলছে, সেই সময় আমার এলাকার আমার যে সমস্ত বয়স্ক মানুষরা, আমার থেকে বয়সে বড় যারা, সে সমস্ত দাদারা আমাকে কি বলছে জানেন? বিহার হাতছাড়া হয়েছে, পশ্চিমবঙ্গের মমতার বাবারও ক্ষমতা নেই পশ্চিমবঙ্গটাকে আটকে রাখা। তো ভাই তোমরা তো ক্ষমতায় আসছো, তোমাদেরকে আর আটকানো যাবে না, তবে আমাদেরকে একটু দেখো।
তো আমি তখন তাদেরকে একটা কথাই বললাম, দেখে না কোন জায়গাটায়? ভারতীয় জনতা পার্টি তো সবাইকেই দেখে, সবাইকে নিয়েই তো চলার চেষ্টা করে। তখন আমাকে বলছে, তাহলে এই স্লোগানটা কেন? পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এই স্লোগানটা কেন দিয়েছে, হিন্দু হিন্দু ভাই ভাই? আমি তাহলে ওই হিন্দু হিন্দু ভাই ভাই কথাটা শুনে খুব কষ্ট হচ্ছে নাকি? আর যখন তোমরা মুসলিম মুসলিম ভাই ভাই বলো তখন কষ্ট হয় না? তখন বলতে একটু দ্বিধাবোধ করে না? তো বলতেই পারে হিন্দু হিন্দু ভাই ভাই। মুসলিমরা যখন বলতে পারে যে মুসলিম মুসলিম ভাই ভাই, তো হিন্দুরা কেন বলতে পারে না হিন্দু হিন্দু ভাই ভাই? এতে সমস্যাটা কোথায়? বলছে না, এরকম মুসলিমদের ভোট এরকম ওরা নেয়ার চিন্তাভাবনা নেই। নাহলে এটা ভুল ধারণা। 2021 সাল পর্যন্ত, 21 সালে আমরা সমস্ত মানুষের ভোটে আমরা ক্ষমতায় আসতে চেয়েছিলাম, কিন্তু ওই যে লোভ দেখিয়ে দিয়েছে, টাকায় ভোট কিনে নিয়েছে, সেই ভোট আমরা পাইনি যতটা আমরা পাওয়ার আশা রেখেছিলাম মুসলিমদের কাছ থেকে। 24-এর লোকসভা ভোটের সময় পর্যন্ত আমরা অপেক্ষা করেছি মুসলিম ভোটটা যাতে আমাদের ঝুলিতে আসে, ভারতীয় জনতা পার্টির ঝুলিতে আসে। যখন 24-এর রেজাল্ট আউট হলো, গণনার পরে যখন আমরা দেখলাম যে মুসলিমদের কাছ থেকে যতটা আমরা আশা করেছিলাম ততটা আমরা পাইনি, তখন আমাদের মধ্যে একটা ধারণা তৈরি হলো, পশ্চিমবঙ্গটা এখন উচ্ছন্নে চলে যাচ্ছে, পশ্চিমবঙ্গটা পুরো শেষ হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গটাকে ইমিডিয়েটলি পরিবর্তন করাটা খুবই জরুরি। এই কারণেই জরুরি, পশ্চিমবঙ্গটাকে যতক্ষণ না পর্যন্ত পরিবর্তন করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের দেশ সুরক্ষা নয়। কারণ আজকে আমাদের পশ্চিমবঙ্গের লাগোয়া যে সমস্ত বাংলাদেশের সঙ্গে যে সমস্ত লাগোয়া এলাকা আছে, বর্ডার এলাকা আছে, সেই বর্ডার এলাকা অসুরক্ষিত অবস্থায় পড়ে আছে, যেখানে রাজ্য সরকারের কোনো হেলদোল নেই যে সেই অসুরক্ষিত অবস্থাটাতে যাতে সুরক্ষিত করা যায়, বিএসএফকে সেইভাবে আমরা ব্যবহার করি, কাজে লাগাবার সুযোগ করিয়ে দিই, সেই জিনিসটা, সেই ইচ্ছাটা নেই। অতএব দেশকে বাঁচাবার জন্য এখন পশ্চিমবঙ্গের পরিবর্তনটা খুব জরুরি হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে, যার কারণে এই স্লোগান বাটেঙ্গে তো কাটেঙ্গে, কেউ যদি এটা ভেবে নেয় যে কোনো একটা জাতির উদ্দেশ্যে বলেছে, তাহলে আমি বলবো সে মূর্খ জগতে বাস করছে। বাটেঙ্গে তো কাটেঙ্গে কথাটা সবাইয়ের ক্ষেত্রে, একটা রাজনৈতিক দলের ক্ষেত্রে, একটা পরিবারের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে এই জিনিসটা। তুমি যদি আলাদা হয়েছো তো তুমি শেষ হয়ে গেছো, আর একসঙ্গে থেকেছো তো তুমি এলাকার সেরা হয়ে থাকবে। এই কথাটা বলাটা ভুল নয়। আর হিন্দু হিন্দু ভাই ভাই এই কারণেই বলা, যখন আমরা দেখতে পাচ্ছি যে 30%কে নিয়ে আমরা একসঙ্গে তাদের ভোটে জিতে এসে ক্ষমতায় আসতে চাইছি, তারা যখন আসছে না, থাক তাহলে তাদের মধ্যে থেকে যারা রাষ্ট্রবাদী হবে অবশ্যই তারা আসবে, এই ডাকে আমাদের সাড়া দেবে, পরিবর্তনের ডাকে। আমাদের ডাক একটাই, যে পশ্চিমবঙ্গের পরিবর্তন চাই, দেশের সুরক্ষা চাই। আর এই ডাকে যারা সাড়া দেবে, প্রকৃতপক্ষে যারা দেশ প্রেমী হবে, প্রকৃতপক্ষে যে সমস্ত রাষ্ট্রবাদী মুসলিমরা হবে, তারা অবশ্যই ভারতীয় জনতা পার্টির ডাকে সাড়া দেবে।
আর অতএব 70%টাকে যদি এক করা যায় তবে অবশ্যই পরিবর্তন হবে, যার কারণে এই কথা যে বাটেঙ্গে তো কাটেঙ্গে। অতএব 70% মানুষ, অর্থাৎ 70% মানুষদেরকে উদ্দেশ্য করে বলছি আপনাদেরকে যে এখন দেশকে সুরক্ষা করাটা খুবই জরুরি হয়ে গেছে। পশ্চিমবঙ্গে পরিবর্তনটা অবশ্যই দরকার। দেশকে সুরক্ষা রাখতে গেলে, দেশকে সেফ রাখতে গেলে, দেশকে সন্ত্রাস মুক্ত রাখতে গেলে, দেশের মধ্যে আতঙ্কবাদী মুক্ত রাখতে গেলে অবশ্যই আমাদের পরিবর্তনটা খুবই জরুরি। পশ্চিমবঙ্গের পরিবর্তনটা খুবই জরুরি। পশ্চিমবঙ্গে পরিবর্তন করতে পারলে তবেই আমাদের দেশ সুরক্ষা থাকবে। আর পশ্চিমবঙ্গে পরিবর্তন যতক্ষণ না আমরা করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের দেশ অসুরক্ষিত অবস্থায় পড়ে থাকবে। আর এই ডাকেতে অবশ্যই রাষ্ট্রবাদী মুসলিমরা সাড়া দেবে। আমি একজন মুসলিম ঘরের ছেলে, আমি কোনো একটা অংশে কোনো একটা জায়গায় আমার মনে হয়েছে, আমি বুঝতে পেরেছি যে প্রকৃতপক্ষে একটা যদি দল থাকতে পারে, রাজনৈতিক দল, যে দেশের কথা ভাবে, দেশের জনগণের কথা ভাবে, দেশের ডেভেলপমেন্টের কথা ভাবে, সে একমাত্র দল সেটাই হতে পারে ভারতীয় জনতা পার্টি। এছাড়া কোনো আদার্স কোনো পার্টি নেই। আর সমস্ত যত সমস্ত পার্টি আছে, সমস্ত পার্টি যে যার নিজের পকেট ভরবার জন্য আসে, পকেট ভরবার জন্য, নিজের জেনারেশনকে ঠিক রাখার জন্য, নিজের জেনারেশন যাতে স্বচ্ছভাবে চলে সেই ভাবনা চিন্তা করে তারা রাজনৈতিক দলটা করে। তো যাক, সকলে বোঝার চেষ্টা করুন। ওই 30% যারা অভিমান বলুন বা যাই বলুন না কেন করে বসে আছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা সারাদিন দেশ সুরক্ষা থাকলে আপনিও সুরক্ষা থাকবেন। এই নয় যে 70%রা সুরক্ষা থাকবে আর অসুরক্ষা থাকবে, আমরা 30% সুরক্ষা থাকবো, তা নয়। একটা ঘরের কোনো একটা অংশে যদি ড্যামেজ হয় না, ঘরের সাতখানা মেম্বার যদি থাকে, সাতটা মেম্বারের উপরই আক্রমণটা হতে পারে। এই নয় যে সাতটার মধ্যে তিনজনের হবে আর দুজনের হবে না। একটা ঘর যদি ভেঙে পড়ে, যে কজন থাকবে সে কজনই বিপদের সম্মুখীন হতে পারে। সেই রকম আমাদের দেশে যখন কোনো একটা বিপদ এসে পড়বে, বিপদ এসে আছড়ে পড়বে, তখন কিন্তু সবাইয়ের উপরেই এসে পড়বে। এই নয় যে কোনো একটা জেনারেশনের, কোনো একটা ধর্মের উপরে বা কোনো একটা ব্যক্তির উপরে এসে পড়বে। অতএব এইসব কথা ভেবে দেশকে সুরক্ষা রাখতে গেলে, সুরক্ষা রাখতে গেলে অবশ্যই পরিবর্তনটা খুবই জরুরি পশ্চিমবঙ্গের মধ্যে। তাই আমি সমস্ত মানুষকে, সমস্ত পশ্চিমবঙ্গের নাগরিককে বলবো, পরিবর্তনের ডাকে সকলে সাড়া দিন। 2026-এ ঠিক সময়ে, ঠিক জায়গায়, ঠিক জবাবটা দিয়ে এই তৃণমূলদেরকে গণতন্ত্রের মাধ্যমে জুতো পিটা করে তাড়ান। যতক্ষণ না পর্যন্ত এদেরকে জুতো পিটা করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার বাড়ির মেয়েটা সুরক্ষা নয়, আপনার বাড়ির ছেলেটা সুরক্ষা নয়, আপনার বাড়ির ছেলেটার জীবন সুরক্ষা নয়, ফিউচার সুরক্ষা নয়, কোনোটাই সুরক্ষা নয়।
ওদের ঠিক সময়ে ঠিক জবাবটা এদেরকে দিন। সকলের কাছে একটাই অনুরোধ আমাদের, বিহার যদি করে দেখাতে পারে, কেন আমাদের পশ্চিমবঙ্গ পারবে না? অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গ পারবে। তবে পশ্চিমবঙ্গের জনগণ সেই সময়টার জন্য অপেক্ষা করছে, সেটাও আমরা বুঝতে পারছি যে সেই সময়টার জন্য অপেক্ষা করছে, ঠিক সময়ে ঠিক জবাবটা দেওয়ার জন্য, এদেরকে জুতো পিটা করার জন্য, গণতন্ত্রের মাধ্যম দিয়ে এদেরকে জুতো পিটা করবার জন্য অপেক্ষা করছে, সেটাও আমরা বুঝতে পারছি। সকলের কাছে অনুরোধ রইল যে আপনারা পরিবর্তনটা করুন, পরিবর্তনটা করুন দেশের সুরক্ষা রাখার জন্য, নিজের বাড়িটাকে সুরক্ষা রাখার জন্য, নিজের বাড়ির মহিলাটাকে সুরক্ষা রাখার জন্য, আপনার নিজের বাড়ির ছেলেটাকে সুরক্ষা রাখার জন্য অবশ্যই দেশটাকে আগে, রাজ্যটাকে পরিবর্তন করুন। 26-এ জবাবটা দিন এদেরকে, জুতো পিটা করুন গণতন্ত্রের মাধ্যম দিয়ে। দেখ, সকলের সঙ্গে আবারও দেখা হবে, সকলে ভালো থাকবেন।